বন্ধুরা, টক দই ইস্ট ছাড়া খুব সহজভাবে ও কম সময় তুলোর মতো নরম তুলতুলে ফুলকো ও টেস্টি নানপুরি ইনস্ট্যান্ট বানানোর সহজ রেসিপি শেয়ার করব। এতটাই নরম তুলতুলে তৈরি হবে, হাতের মুঠোয় নিয়ে নিলেও ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। প্রতিটা নান ফুটবলের মতো ফুলবে। যে কোনো ভেজ বা নন ভেজ আইটেমের সাথে অসাধারণ লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation আপনাদের সবাইকে স্বাগত।
নানপুরি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি 4 কাপ ময়দা। ওজন হিসাবে এখানে 450 গ্রাম ময়দা রয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আর লাগছে 3 চামচ গুঁড়ো দুধ। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করছি না, সেই জন্য কিন্তু গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু নানপুরিগুলো ভীষণই নরম তুলতুলে আর টেস্টি তৈরি হবে। এরপর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি আর তার ভেতরে আমি দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। অবশ্যই কিন্তু একটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে দিতে হবে যদি এরকম দলা দলা থাকে। এরপর ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে যাতে সব জায়গায় বেকিং পাউডার, বেকিং সোডা ভালো করে মিশে যায়। এরপর আমি নিয়েছি 2 বড় চামচ সাদা তেল। আর এখানে কিন্তু সাদা তেল বেশি করে দেওয়ার প্রয়োজন নেই, বেশি করে দিলে এটা মচমচে হয়ে যাবে, নরম তুলতুলে তৈরি হবে না। সেই জন্য অল্প করেই কিন্তু এরকম সাদা তেলটা দিতে হবে। এরপর দেখুন সাদা তেল দেওয়ার পর খুব ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিলাম। আর তারপরে হালকা গরম জল দিয়ে ডো মেখে নিতে হবে। হালকা গরম জল এভাবে আমি অল্প অল্প করে দিয়ে ময়দার do ready করে নেব। এভাবে দেখুন বারে বারে অল্প অল্প করে জল আমি এখানে দিচ্ছি আর ডোটা রেডি করে নেব। আর ডোটা কিন্তু নরম করে রেডি করতে হবে। ডোটা যত নরম সুন্দর করে মাখা হবে নানপুরিগুলো কিন্তু ততই নরম তুলতুলে তৈরি হবে। এরপর ওপর থেকে আমি আবার একটু অল্প করে তেল এভাবে দিয়ে দিচ্ছি যাতে হাত থেকে এগুলো ভালো করে ছেড়ে যায়। আর দেখুন ময়দাটা আমি খুব ভালো করে নরম করে মেখে নিয়েছি। এরকম ভালো করে নরম মসৃণ করে ময়দাটা মেখে রেডি করে নিতে হবে।
ময়দাটা কিন্তু এখন দেখুন একদম মাখা রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে অল্প করে একটু তেল এভাবে একটু লাগিয়ে দিলাম। আর এটা আমি চাপা দিয়ে রেখে দেবো মাত্র 10 মিনিটের জন্য, কারণ নর্মাল আমরা রুটি তৈরি করলেও কিন্তু 10-15 মিনিট একটু রেস্টে রাখি, এখানে কিন্তু 2-3 ঘন্টা রেস্টে রাখার কোনো রকম প্রয়োজন পড়বে না। একদম মাত্র 10 মিনিট এটা রেস্টে রেখে কিন্তু একদম ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। হঠাৎ করে যদি নানপুরি খেতে ইচ্ছা করে এভাবে কিন্তু কম সময়ের মধ্যে আপনারা ঝটপট করে রেডি করে নিতে পারবেন। এরপর দেখুন আমি এখান থেকে লেচি তৈরি করে নিচ্ছি। আর লেচি তৈরি করার পর একটু হাত দিয়ে ভালো করে আমি একটু গোল গোল করে রেডি করে নেব, যাতে বেলার সময় এগুলো যাতে গোল গোল করে বেলা যায়। দেখুন সমস্ত লেচিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটু গোল গোল করে রেডি করে নিচ্ছি। এভাবে গোল করে নিলে বেলার সময় কিন্তু এগুলো গোল গোল তৈরি হবে। এভাবে দেখুন আমি সবগুলো লেচিকেই রেডি করে নিচ্ছি। এরপর গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে সাদা তেল দেখুন বেশি করে দিয়ে দিলাম। আর তেলটা গরম যতক্ষণে হবে ততক্ষণে আমি নানপুরিগুলোকে বেলে রেডি করে নেব। আর এই বেলনি আর বোর্ডের ভেতরে একটু আমি তেল মাখিয়ে দিচ্ছি, যাতে বেলার সময় সুবিধে হয়, কোনো রকম যাতে অসুবিধে না হয়, আটকে না যায়। আর দেখুন একটা লেচি আমি নিয়ে নিলাম, আর উপর থেকে অল্প করে একটু তেল আমি দিয়ে দিলাম। আর এরপর বেলে নেব। আর গুঁড়ো ময়দা দিয়ে কিন্তু বেলবো না, কারণ গুঁড়ো ময়দা দিয়ে যদি বেলা হয় তাহলে কিন্তু তেলটা পুড়ে যায় আর কালো হয়ে যায়, নোংরা হয়ে যাবে। সেই জন্য কিন্তু এভাবে তেল দিয়ে বেলে নিলে কিন্তু তেলটা কিন্তু কড়াইয়ের তেলটা কিন্তু পরিষ্কার সুন্দর থাকবে। আর এভাবে দেখুন আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু রুটির থেকে সামান্য একটু মোটা রেখে আমি বেলে নিলাম। এভাবে দেখুন আমি আরেকটাও বেলে নিচ্ছি। আর এগুলো কিন্তু বেশি করে বেলে রাখার দরকার নেই, দু একটা করে বেলার পরেই কিন্তু ভেজে নেব। দেখুন আবারও একটা আমি বেলে রেডি করে নিয়েছি। কড়াইয়ের তেলটা দেখুন গরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি নানপুরিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোয়েতে যদি ভাজা হয় তাহলে কিন্তু নানপুরিগুলো শক্ত হয়ে যাবে আর ফুলবে না। আর মিডিয়াম আঁচে ভাজলে তাহলে কিন্তু এগুলো সুন্দরভাবে যেমন ফুলে উঠবে একদম ফুটবলের মতো, আর তেমনি কিন্তু নরম তুলতুলেও তৈরি হবে। দেখুন কত সুন্দরভাবে একদম ফুলে উঠেছে। প্রত্যেকটা নানপুরি কিন্তু এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন একটা রেডি হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে রাখছি। এরপর আমি কড়াইতে আবারও দিয়ে দেবো। এভাবেই করে সমস্ত নানগুলো ভেজে নেব।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখুন, আমি আরও একটা ভেজে নিলাম। এভাবেই সমস্ত নানগুলোই কিন্তু আমি ভেজে নেবো। আর প্রত্যেকটা নানপুরি কিন্তু একদম ফুটবলের মতোই ফুলে উঠবে। একটা নানও এমন হবে না যে ফোলেনি, এরকম কিন্তু হবে না। প্রত্যেকটা নানপুরি কিন্তু সুন্দর একদম ফুটবলের মতো ফুলে রেডি হবে। দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন আর কতটা সুন্দর লাগছে। যেমন সুন্দর কিন্তু দেখতে, আর গুঁড়ো দুধ দিয়ে তৈরি করার জন্য কিন্তু এটা খুবই টেস্টি হবে। দেখুন, সমস্ত নানপুরিগুলো আমি ভেজে রেডি করে নিয়েছি। আর এরপর আমি আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। যেমন সুন্দর দেখতে লাগছে তেমনি কিন্তু খেতেও অসম্ভব টেস্টি। আর দেখুন, এতটাই নরম সফট তৈরি হয়েছে, হাতের মুঠোয় আমি ধরে রাখছি। দেখুন, একটা নান কিন্তু ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। দেখুন, আমি এরপর দেখাচ্ছি। দেখুন, কোনো জায়গায় এটা ছিঁড়েও যাচ্ছে না, দেখুন ফেটেও যাচ্ছে না, এতটাই কিন্তু নরম। যেহেতু নরম তুলতুলে তৈরি হয়েছে সেই জন্য কিন্তু এগুলো ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। আর এরপর আমি এখান থেকে আপনাদেরকে ভেঙেও দেখাবো যে কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এগুলো কিন্তু যে কোনো আইটেমের সাথেই কিন্তু খাওয়া যাবে, ভীষণই ভালো লাগবে। যে কোনো আপনারা উপোসের দিনেও এটা তৈরি করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো নিরামিষ দিন এটা খাওয়া যেতেই পারে। আর দেখুন কতটা ফুলকোভাবে তৈরি হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।